এটা ছয় মাসে সম্পন্ন করা সম্ভব এবং যাবজ্জীবন কারাদণ্ড সহ মৃত্যুদণ্ড দিয়ে এই সমস্ত কমান্ডার বা হাবিবগণকে জাহান নামে পাঠিয়ে দেওয়া সম্ভব পুলিশ সদস্য বৃন্দ আমার পুলিশ কর্মকর্তা বৃন্দ আমার জুনিয়র সিনিয়র এবং আমি সদস্য বৃন্দকে আমি একাধিকবার বলেছি যে আপনার শেখ হাসিনা কিন্তু সত্যি সত্যি পালিয়ে যাবে এবং আপনি দেখেন কিন্তু সে সত্যি সত্যি কিন্তু পালিয়ে গিয়েছে গণভবন থেকে যখন জিনিসপত্র লুটতরাজ করা হয়েছিল এই ছাত্র জনতা কিন্তু এগুলো ঠেকিয়েছে এবং তারা কিন্তু বলেছে এটা কিন্তু সরকারি সম্পত্তি দেখুন সাগর আমি আসলে মূলত আজকের আপনার এই টক শোতে আমি আপনার কাছ থেকে সময়টা চেয়ে নিয়ে আমি এই টক শোতে এসেছি কারণ আমার কাছে আমি যেহেতু কর্মকর্তা এবং আমাকে যখন বাধ্যতামূলক অবসর প্রদান করা হয় তখন আমার চাকরি আট বছর ছিল এবং এখন আমার চাকরি ছয় বছর আছে আমাদের বাংলাদেশ পুলিশ সদস্যবৃন্দ যেহেতু আপনার টক আপনার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার এবং আমার টক শো মোটামুটি কম বেশি আমার পুলিশ সদস্যবৃন্দ শোনে আমাকে পুলিশের পুলিশের ফিল্ড লেভেলের কর্মকর্তা এবং এবং পুলিশের অধস্তন সদস্য বিরুদ্ধে অসংখ্য আমি আমার মনে হয় আজকে আমাকে একশো ফোন করেছে এবং আমাকে বলেছে যে স্যার আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন কারণ আমরা আর পারছি না ছাত্র জনতা প্লাস আওয়াম লীগ যুবলীগ ছাত্রলীগ কুন্ডালীগ এবং দুষ্কৃতরা এবং ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থার থার্ড পার্টি কর্তৃক আমাদেরকে হত্যা করা হচ্ছে এবং হত্যাযোগ্য চালানো হচ্ছে তো এটি এটি যেমন এটি যেমন ঠিক তবে আমাদের পুলিশ বাহিনী কর্তৃক যে ছাত্র জনতার উপর যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে এটিও কিন্তু অনেক বেদনাদায়ক এবং মর্মান্তিক বটে সাইবুল সাগর আপনার টক কিন্তু আমি অনেকবার কিন্তু বলেছি এবং আমি কিন্তু এর আগেও কিন্তু আমি বলেছিলাম যে শেখ হাসিনা এর আগে যখন আপনার এই যে ষোলো তারিখে বা সতেরো তারিখে যখন কথা হয়েছিল শেখ হাসিনা পালিয়ে গিয়েছে এবং আমি কিন্তু আপনাকে বলেছিলাম দায়িত্ব বলেছিলাম শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল আসলে সে পালিয়ে গিয়েছিল এবং সে ভারতে গিয়েছিল ভারত থেকে যখন সে কনফার্মেশন পায় যে সেনাবাহিনী সেনাবাহিনী তাকে হেল্প করবে এবং সেনাবাহিনীর কনফার্মেশনের পরিপ্রেক্ষিতে সে রিটার্ন এসেছিল এবং আপনার চ্যানেল আমি একাধিকবার টক শুতে আমি বলেছি আমার পুলিশ সদস্য বৃন্দ আমার পুলিশ কর্মকর্তা বৃন্দ আমার জুনিয়র সিনিয়র এবং আমি সদস্য বৃন্দকে আমি একাধিকবার বলেছি যে আপনার সেনাবাহিনী কিন্তু সত্যি সত্যি সেনাবাহিনী বলছি শেখ হাসিনা কিন্তু সত্যি সত্যি পালিয়ে যাবে কারণ তার পালানোর ইতিহাস কিন্তু আছে এবং আপনি দেখেন কিন্তু সে সত্যি সত্যি কিন্তু পালিয়ে গিয়েছে এবং আমার এই শেখ হাসিনার নির্দেশে যে সমস্ত খুনি কমান্ডারগণ তারা কিন্তু পালিয়ে গিয়েছে মূলত কিন্তু তারাই কিন্তু তাদের ব্যক্তিগত স্বার্থে পলিটিক্যাল স্বার্থে এই কাজগুলো করেছে আপনি দেখেন সোশ্যাল এই যে মিডিয়াতে আপনার যেহেতু সময় টাইম লিমিটেশন কম আমি একটা ভিডিও দেখলাম যে আমাদের পুলিশ সদস্যরা বিশেষ করে নিম্ন পদস্থ তারা কিভাবে কান্নাকাটি করছে এবং তারা আকতি মিনতি করছে এবং তারা প্রকাশ্যে বলছে যে আমরা রাজনৈতিক এজেন্ডার মাধ্যমে থাকতে চাই না কোনো পুলিশ সদস্য এবং তারা বারবার বলছে যে আমাদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়েছে এবং আমরা কোনোভাবেই রাজনৈতিক ভাবে ব্যবহৃত হতে চাই এবং তারা প্রকাশ্যে নাম ধরে বলেছে যে হারুন হাবিব হারুন হাবিব মনির বিপ্লব মারুক দিজ আর দা দিজ আর দা গাইজ আর দিস আর দা কালপিটস এবং তারা কিন্তু এই হত্যাযজ্ঞ গুলো কমান দিয়েছে নির্দেশ দিয়েছে কিন্তু আমাদের আমি আমি যে আমাদের যে তসলিম ইসলাম ওবি সমন্বয় যে কথাটি বললেন আপনার সাইফুল সাগর গতকাল এবং পরশু মিলে আমার কাছে যে তথ্য সেখানে দুইশো পুলিশ সদস্য নিহতের খবর আমার কাছে এসেছে বা আমার কাছে আসছে এটি এটি যেমন মর্মান্তিক এবং আমি যেমনটি বললাম যে ছাত্র জনতার হত্যাকাণ্ড কিন্তু মর্মান্তিক এবং আপনি দেখেন আবু সাহেব কি আবু সাহেবকে কে যে পুলিশ গুলি করেছে এসআই ইউনুস এটা কিন্তু আমি কিন্তু সমালোচনা করেছিলাম এবং আমি কিন্তু বলেছিলাম যে এসআই ইউনুসের শুধু একা ফাঁসি হবে না এসআই কে যিনি সুপারভাইজিং অফিসার ছিলেন এসপি এবং ওখানকার যে কমিশনার মেট্রো কমিশনার ডিআইজি ইনস্পেক্টর জেনারেল অফ পুলিশ এবং ক্ষেত্র বিশেষে হোম মিনিস্টার এবং প্রাইম মিনিস্টার একই অপরাধে এবং কমন ইন্টেনশনে ফাঁসি হবে এখন যে যেটা প্রশ্ন হচ্ছে এবং এস এবং আবু সাইদকে যে হত্যাকারী এস ইউনুস আপনি যদি দেখেন তাকে কিন্তু তাকে কিন্তু গুলি করে হত্যা করা হয়েছে এবং তার তাকে পা উল্টা দিকে ঝুলিয়ে রাখা হয়েছে যেভাবে গরুকে গরুকে কোরবানি দিয়ে বা ছাগলকে কোরবানি দিয়ে যেভাবে ঝুলিয়ে রাখা হয় তা এখন যাই হোক এখন যেগুলো হয়েছে সেটা আমি আর পোস্টমর্টে করতে চাচ্ছি না দিস ইজ এনাফ ইজ এনাফ এবং আমি কিন্তু আপনার চ্যানেলে আপনার চ্যানেলে এবং আপনার টক শোতে আমি কিন্তু বলেছি বান্দরবানে আমি যে ভিডিও একটা দেখছি যে পুলিশ সুপার সহকারে পুলিশ সুপারকে থানার পুলিশ সদস্যরা ধাওয়া দিয়েছে মানে পুরোপুরি একটা ভয়ঙ্কর একটা অবস্থাতে বিরাজমান সারা দেশেই কিন্তু কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে যে এই যে আমাদের যে পুলিশ সদস্যরা যে এই হত্যাকাণ্ডের শিকার হলো 200 পুলিশ সদস্য নিহত এটার জন্য দায়ী কিন্তু আমার এই যে হাবিব মানে হাবিব মনির বল। এবং এরা কিন্তু গত পনেরো বছর বা ষোলো বছরে তার ব্যক্তি সাথে এবং একটা ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য এদের ব্যবহার করেছে কিন্তু আমাদের ছাত্র ছাত্র জনতা জনতা তারা হয়তো অনেক ভুল করে কারণ তারা কিন্তু যেহেতু সামনের সারিতে থাকে এবং তাদেরকে যেভাবে কমান্ড করা হয় তাদেরকে যেভাবে বলা হয় মূলত তারা কিন্তু এই কাজগুলো করে এবং এরা মূলত অধিকাংশ কিন্তু গরিব ফ্যামিলি থেকে আসে কারণ আমি যেহেতু এই বাহিনীতে আঠাশ বছর চাকরি করে এসেছি এবং আমাদের পুলিশ বাহিনীতে যে দুর্নাম আছে রিক্রুটমেন্টের সময় আমাদের রাজনৈতিক নেতারা কিন্তু বড় একটা টাকা নেয় এই সমস্ত গরিব তার বাবার হয়তো সম্পদ থাকে এক বিঘা জমি বা দুই বিঘা জমি এক বিঘা জমি বা দুই বিঘা জমি বিক্রি করে অথবা গরু ছাগল বিক্রি করে অথবা ধান নেয় অথবা অন্যের মেয়েকে বিয়ে করবে এই কন্ডিশনে তারা কিন্তু এই আমাদের পুলিশ কর্মকর্তা তথা রাজনীতিবিদদেরকে টাকা দিয়ে কিন্তু চাকরি ঢোকে এই জন্য তাদের জন্য কিন্তু চাকরিটা বড় হয়ে পড়ে যদিও আপনার চ্যানেলে আমি বলেছিলাম যে পুলিশ আইন আঠারোশো একষট্টি তেইশ ধারা অনুসারে পুলিশ সদস্যগণ শুধুমাত্র বৈধ আদেশ পালন করবে এবং আমি কিন্তু এটাও কিন্তু বলেছিলাম যে পুলিশ হেফাজতে নিবারণ মৃত্যু আইন দু হাজার তেরোর ধারাতে আপনার সুপারভাইজিং অফিসার বা আপনার সুপ্রিয়ার অফিসার আপনাকে বলেছে এবং এটা আপনি পরবর্তীতে বলবেন যে আমার কমান্ডার বলেছে এবং এই কাজটি করেছি এখানে কিন্তু এই আইনের বারো ধারায় বলেছে ইট ইস অফ নো এক্সকিউজ আমি একাধিকবার বলেছি একাধিকবার তাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি কিন্তু কিন্তু তারা কিন্তু এই কথাগুলো শোনে না এবং যে কারণে কিন্তু এই সমস্ত ঘটনার পরিস্থিতি হয়েছে এবং তাদের পুলিশ সদস্যদের এখন উপলব্ধি হয়েছে যে আমরা আর রাজনৈতিক এজেন্ডা হিসেবে আমরা পুলিশ সদস্য ব্যবহৃত হতে চাই না আমি এখন যে কথাটি বলতে চাচ্ছি যে এনাফ ইজ এনাফ যেটা হয়েছে হয়েছে এখন এই পুলিশ সদস্যদের হত্যার মাধ্যমে এটি যে শুধু ছাত্র জনতা করছে আমি কিন্তু এটি এটি বিশ্বাস করি না যেটি আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা এস এম দেখেছি এবং তসলিম ইসলাম যে কথাটা বলেছে এখানে কিন্তু যুবলীগ ছাত্রলীগ গুন্ডালীগ এবং আওয়ামী কিন্তু র কর্তৃক পেইড এজেন্ট আছে যাদেরকে পুলিশকে হত্যাকাণ্ড গুলো ঘটিয়ে পুলিশকে একটা অকার্যকর অর্গানাইজেশন তৈরি করে ফেলা আমার খুব কষ্ট হচ্ছে এবং আমি গত তিন দিন ধরে এবং আমার পুলিশ সদস্যরা যেভাবে আকতি মিনতি করছে ইভেন দ্য কমান্ডিং অফিসার লেভেলে যারা এসপিরা তারা বলছে যে চেইন অফ কমান্ড না এবং এবং প্রত্যেকটা পুলিশ ফাঁড়ি পুলিশ ফাঁড়ি থানা অরক্ষিত থানা পুড়িয়ে দেওয়া হচ্ছে আগুন দেওয়া হচ্ছে এবং আমরা আমি এই সমস্ত ছাত্র জনতাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং তারা দেখেন গণভবন থেকে যখন জিনিসপত্র লুটতরাজ করা হয়েছিল এই ছাত্র জনতা কিন্তু এগুলো ঠেকিয়েছে এবং তারা কিন্তু বলেছে এটা কিন্তু সরকারি আপনি দেখেন চিফ জাস্টিসের ভাষায় বাসায় আগুন দেওয়া হয়েছে এবং চিফ জাস্টিসের বাসায় ভাঙচুর করা হয়েছে চিফ জাস্টিস একজন দুষ্টু প্রকৃতির দুষ্টু প্রকৃতির আওয়ামী নেতা যার বক্তব্য যিনি চারবার রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এই কোটা আন্দোলন নিয়ে এবং যেটা হত্যাকাণ্ডের ভিতর ওনাকেও আমি আশা করি আমি আশা করি এই সরকার গঠিত হওয়ার পরে ওনাকে চিফ জাস্টিস থেকে অপসারণ করার পরে ওনাকেও কিন্তু এই হত্যা মামলায় একশো নয়ের অ্যাভেটমেন্টে হত্যা মামলায় আসামি বা অভিযুক্ত করা হবে এবং তাকে মামলা ট্রায়াল ফেস করতে হবে এবং আমি একজন আইনজীবী হিসেবে ওনার এগেস্টে আমি এই এই মামলা এই মামলা ট্রায়িত হতে এখন আমার যে আমার যে উপদেশ বা আমার যে নির্দেশ সেটি হলো আমি ছাত্র জনতা আপনাদের যে আন্দোলন আপনাদের বিজয় হয়েছে আপনাদের আপনাদের আকাঙ্ অনুসারে একটা সরকার গঠিত হয়েছে আপনি যদি পুলিশের আপনার যদি পুলিশ ফাঁড়ি থানা অথবা পুলিশ হেডকোয়ার্টার আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে আগুন দিয়ে জ্বালানো এগুলো কিন্তু সরকারি সম্পত্তি কারণ এখন যদি আমাকে আমাকে যদি বর্তমান সরকার যদি বাংলাদেশের ডেকে নিয়ে যদি বলে তুমি পুলিশের ইন্সপেক্টর জেনারেল পুলিশের দায়িত্ব নাও তুমি ডিজি র্যাবের দায়িত্ব নাও তাহলে ডিজি র্যাব যে বাসায় বসবাস করতো আইজিপি সাহেব যে বাসায় বসবাস করতো আমিও কিন্তু সেই বাসায় কিন্তু বসবাস করবো এই জন্য আমি ছাত্র থেকে উদাত্ত হবান জানাচ্ছি আপনার যেটা হয়ে গেছে হয়ে গেছে সেটা নিয়ে আমি পোস্ট করতে চাচ্ছি না আপনারা আর এই আক্রমণ করেন না কারণ এই এই সমস্ত আপনারা যাদেরকে আক্রমণ করছেন মূলত এরা কিন্তু ভিক্ষিক আপনারা আপনারা যদি আমি যদি সবথেকে খুশি হইতাম আপনি যদি হাবিব মনির আপনি যদি হাবিব মনির বিপ্লব ইভেন আমার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ যিনি যিনি ভিডিও বার্তা পাঠিয়েছেন আড়াই মিনিট এবং এবং আমাদের ছাত্র জনতা এবং আমাদের যারা পুলিশে বিদ্রোহ করেছে এবং নয় দফা দাবি দিয়েছে এবং এটিও কিন্তু ইতিহাসে বিরল এবং আমাদের বাংলাদেশের পুলিশে মানে আমার ধারণাগত দুইশো বছরের ইতিহাসে কোন সদস্য কর্ম বিরতিতে যায় আমি কিন্তু দেখি নাই তো এই ধরনের ঘটনা ঘটেছে এবং এটা যদি আরো ঘটতে দেওয়া হয় আমি মনে করি যে বাংলাদেশ পুলিশ একটি অকার্যকার প্রতিষ্ঠান হয়ে গেলে এখানে কিন্তু একটা থার্ড ফোর্স একটা থার্ড শক্তি এবং এই আপনাদের আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে যে একটা সরকার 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 এই কিন্তু কলঙ্কিত হবে এই সরকারের যে অ্যাচিভমেন্ট সেই অ্যাচিভমেন্টও কিন্তু বঞ্চিত হবে কারণ আপনি টোটাল পুলিশের দুই লক্ষ ফোর্সকে আপনি ডিসম্যান্টেল করে আপনার টোটাল পুলিশের দুই লক্ষ ফোর্সকে হত্যা করে আপনি কিন্তু আপনি কিন্তু নতুন করে দুই লক্ষ ফোর্স নিয়োগ করে আপনি কিন্তু এই পুলিশ বাহিনী চালাতে পারবেন না আপনি যদি জাতি হিসেবে থাকতে চান স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে চান আপনাকে কিন্তু পুলিশের কোনো বিকল্প হয়তো যেটা হতে পারে পুলিশের রিফর্ম করা হতে পারে পুলিশের ওই যে রিফর্ম করা হতে পারে এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আপনারা একটু নিশ্চিত করবেন এখানে ছাত্রলীগ যুবলীগ অথবা কোনো থার্ড পার্টি ঢুকে এই কাজগুলো করছে কিনা এটা আপনারা একটু নিশ্চিত করবেন এবং আমি আপনাকে একজন আইনজীবী হিসেবে আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে এবং আমাকে যদি আবার যদি আমাকে পুলিশের চাকরি করতে সুযোগ দেওয়া হয় আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এই সমস্ত কমান্ডারগণ এই যে হাবিব মনির বিপ্লব ইভেন আমার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ যিনি আড়াই মিনিটে ভিডিও ভাষণ দিয়েছে তাদের জন্য যুদ্ধ অপরাধ ছয় লাইন এবং তার আদালতও কিন্তু গঠন করা হয়েছে যেভাবে জামায়াত এবং বিএনপির নেতাদেরকে ফাঁসি বা বিভিন্ন দণ্ড দেওয়া হয়েছে একইভাবে কিন্তু ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ সহ তাদেরকে কিন্তু এই ফাঁসি বা যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করা হবে আমি আমি আপনাকে আপনাকে করছি এটি ছাড়া আমাদের প্রত্যেকটা বিভাগে সময় একটি এবং এটি ছাড়া আমাদের প্রত্যেকটা আদালতে দ্রুত প্রত্যেকটা বিভাগে আমাদের দ্রুত বিচার আদালত আছে সেটারও মামলা তিন থেকে ছয় মাসে সম্পন্ন করা সম্ভব এবং যাবজ্জীবন কারাদণ্ড সহ মৃত্যুদণ্ড দিয়ে এই সমস্ত কমান্ডার বা হাবিবগণকে জাহান নামে পাঠিয়ে দেওয়া সম্ভব এবং আমি যে খবর পেয়েছি তারা কিন্তু আটক হয়েছে এবং তারা সেনা হেফাজতে আছে এবং অনেকে আটক হয় নাই তারা কিন্তু বাংলাদেশে অবস্থান করছে এবং তারা কিন্তু এখন ইমিগ্রেশন ক্রস করতে পারছে না ইনশাল্লাহ তারা জনগণের হাতে ধরা পড়বে পুলিশের হাতে ধরা পড়বে সেনাবাহিনীর হাতে ধরা পড়বে তাদেরকে বিচার করা হবে আর আমার যারা পুলিশ সদস্য বৃন্দ আপনারা যারা স্ট্রাইকে গিয়েছেন আমি আপনাদেরকে উদত্ত আহ্বান জানাবো আমি আজকে ভিডিও মানে আপনার তৎসে ঢোকার আগে আমি দেখলাম আমাদের পুলিশের আমার এক সহকর্মী ওডিশনাল আইজিবি ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ ইসলাম উনি উদাত্ত আহ্বান জানিয়েছেন পুলিশ সদস্য এবং ছাত্র জনতার প্রতি যে এনাফ ইজ এনাফ আর এই বা সরকারি সম্পদ নষ্ট না করে এই যারা এই সমস্ত কার্যগুলো করা হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না হবে তবে এটাও ঠিক যে পুলিশ কনস্টেবল বা এস যে তারাও যে হত্যাযজ্ঞের সাথে জড়িত না বা তারা যে হত্যাযজ্ঞ করে নাই সেটা কিন্তু আমি বলছি না তবে যদি তারা করেও থাকে তাদেরও কিন্তু বিচারের মুখোমুখি করা যাবে চাকরি সহ যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে যেমন ইয়াসমিন হত্যাকাণ্ডে তিনজন পুলিশের কার্যকর হয়েছিল একজন এসপি এসি আকরাম ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির ছাত্র রুবেলকে হত্যার কারণে তার কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সে এক্সাম্পল আছে সো আমি আমার পুলিশ সদস্য বৃন্দ যারা আছেন তাদেরকে উদত্ত আহ্বান জানাবো যে আপনারা অনতি বিলম্বে আপনারা কাজে চলে আসেন আধারায় এই দেশটা একটা অকার্যকর রাষ্ট্র হয়ে যাবে কারণ সেনাবাহিনীকে দিয়ে আপনার পুরো টোটাল টোটাল রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না সেক্ষেত্রে আপনার একটা অশুভ শক্তি অথবা একটা থার্ড ফোর্স অথবা একটা অনিয়ন্ত্রিত ফোর্স তখন কিন্তু রাষ্ট্র পরিচালনায় ঢুকে যেতে পারে অথবা এই ঘটনা ঘটতে পারে যে এটি যাতে না হয় পুনরুবৃতি না হয় আপনারা কাজে যোগ দেন এবং ছাত্র জনতা আর যেন এই হত্যাযজ্ঞ বা এটা যাতে না হয় এটি আমি আশা করি আমি আমার বক্তব্য शब्द का थोड़ा बता